Everyone, Mani's ব্লগে তোমাদের আরও একবার welcome. তো পরি ইদানিং খুব তাড়াতাড়ি উঠে পড়ছে, পরি একটু দেরি করে উঠলে আমার সুবিধা হয়, একটু কাজগুলো গুছিয়ে নিতে পারি। তো যাই হোক, সোনা যত বড় হচ্ছে ঘুমটা কমে যাচ্ছে। সোনা ঘুমাতে চায় না, জল খেতে চায় না, কিচ্ছু করতে চায় না, খেতেও চায় না এখন। তো দেখো এখনও টিভি দেখছে বসে, এখন ওকে খাওয়াতে বসেছি। খাওয়াতে বসতে পাক্কা এক ঘন্টা সময় হাতে নিয়ে আমাকে বসতে হয়, তো কিছু করার নেই। তো চলো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো পরীকে স্নান করিয়ে দিয়েছি, আমারও স্নান হয়ে গেছে। তো আজকে কী কী রান্না হয়েছে একবার তোমাদের সাথে বলি। তো চিলি চিকেন এরকম রেডি হয়ে গেছে, আর পরির মাছের ঝোল, এটা রাতের, আসলে চিলি চিকেনটা রাতের, রাতে খাওয়ার জন্যে পরোটা দিয়ে। আর দুপুরে হয়েছে হলো কাতলা মাছ, এই যে সবার খাওয়া হয়ে গেছে, আমি খাই লাস্টে, তো তাই আমার জন্য এইটুকুনি। আর এখানে হলো উচ্ছে ভাজা, এইটাই। তো পরি আজকে অনেক সকালে উঠেছে, তো তার জন্য ঘুমিয়ে পড়েছে, একটু তাড়াতাড়ি উঠেছে বলে ঘুম থেকে। সোনা ঘুমিয়ে পড়েছে, ওনাকে গায়ে একটা চাদর দিয়ে দিই। ঘুম পাড়িয়ে দিয়েছি, মোটে ঘুম ঘুমাবে না। আমি ঘুম পাড়াতে নিয়েছি, শুয়েছি, বলছি কি আমার পটি পেয়েছে মা। আবার ওকে নিচে নামায়, কর পটি কর, ও মা দেখি পায়ে বসে না আর। আবার দাঁড়িয়ে খেলতে শুরু করেছে, চল ঘুমাবি চল। এমনি মাঝে মধ্যে কাজ ঘ্যান ঘ্যান করছে, বুঝতে পেরেছি ওর ঘুম পেয়ে গেছে। তো আমি এখনও ভাত খাইনি, ভাত খাবো, উপর থেকে জামা কাপড়গুলো তুলতে যাবো, তারপরে জামা কাপড়গুলো সব ভাঁজ করবো, সোফাটা গোছাবো। এই দেখো সব উপর থেকে নিয়ে এসেছি হাফ জামা কাপড়, আরও হাফ আছে, সেগুলো তুলতে যাব, তারপরে এসে আমি খাবো। ওয়েদারটা খুব খারাপ, বাইরে বৃষ্টি পড়ছে না মনে হয় এখন। দেখো সব জামা কাপড়গুলো তুলে নিই, আর রাখবো না, কখন বৃষ্টি পড়ে। আমি শোবো একটুখানি খেয়ে। ভেজা এখনো শুকায়নি এখনো, তাও তুলে দেবো। তো সব কিছু ছাদ থেকে তুলে নিয়েছি, আর ছাদে জামা কাপড় রাখিনি, কারণ কখন বৃষ্টি নামে আমি আবার খেতে বসবো, আর আমি ছাদে উঠবো না।
তো এখন ঘড়িতে দুটো পঞ্চাশ বাজছে। আমি এত দেরি করে কোনোদিনও খাই না, আজকে অনেকটাই লেট হয়ে গেছে। পরি ঘুমাচ্ছে, আমরা সব কাজ টাজ করে খেতে বসতে বসতেই অনেকটাই দেরি হয়ে গেছে। যাই হোক, এখন খেতে বসেছি আমি। তো দেখো পরি উঠে পড়েছে ঘুম থেকে। আর আজকে আমার অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে একটু কোল্ড কফি, তো আজকে বাড়িতেই বানাবো কোল্ড কফি। অর্জুনকে বললাম একটু যা যা লাগবে একটু নিয়ে আসো। দেখ একটাই কাজ, সব বালিশগুলো ফেলে দেয়। ক্যামেরাটা নিয়ে একটু ভিজিয়ে আসছে। তো তোমাকে তখন বললাম যে কোল্ড কফি করব, তো অর্জুনকে বললাম যে হ্যাঁ কোল্ড কফি বানাবো, তুমি এই জিনিসগুলো নিয়ে এসো। তো অর্জুন বললো যে আমি বানাবো। বললাম যে তুমি পারবে? বললো হ্যাঁ আমি বানাবো। বললাম ঠিক আছে, তাহলে আমি এক গ্লাস বানাবো আর তুমি এক গ্লাস বানাবে। আর কারটা বেশি ভালো হয়েছে সেটা মামুনি আর বাবাকে দিয়ে টেস্ট করাবো। ওদেরকে বলবো না যে এটা আমরা আমি করেছি, এটা তুমি করেছো। দু মানে দুজনের থেকে দু গ্লাস দেবো, যেটা ভালো বলবে সেটা ভালো মানে ভালো হবে। তো জন্য বললো ঠিক আছে। তো আমি এখন আমারটা বানাবো, এখন ছাদে আছে সোনাকে নিয়ে। তো আমি এখন আমারটা বানাবো। তো আমি কি কি নিয়েছি তোমাদের দেখায়। এখানে চকো সিরাপ আর কফি, আমি যেভাবে করব সেই প্রসেসটা দেখাচ্ছি। কফি নিয়েছি আর এখানে চারটে গ্লাস নিয়েছি। আমি দু গ্লাস বানাবো আর ও দু গ্লাস বানাবে। আর আইস কিউব ফ্রিজ থেকে বের করবো আর ঠান্ডা দুধ, এটাই। আর চিনি নেবো এখানে। আমি প্রথমে গ্লাসের মধ্যে, এটা যেহেতু একটু, এটা না পুরো ডাস্ট না, পাউডারটা মানে এই কফি কফিটা ডাস্ট না, একটু দানা দানা আছে, তার জন্য আমি একটু উষ্ণ গরম জল এটা একটু মিশিয়ে নেবো। উষ্ণ গরম জল দিয়ে এটাকে দু চামচ দিলাম, কিন্তু একটু ইনস্ট্যান্ট রেডি, দু চামচ দিলাম আমি। তো ওর মধ্যে একটুখানি জল, উষ্ণ গরম জল, বেশি না, অল্প একটু দিয়ে, বেশি না, অল্প অল্প দিয়েছি, দিয়ে এটাকে আমি ভালো করে গুলিয়ে নেব। আমি পুরোটা এটাতে মিক্সিতেই করবো, আমি যেভাবে চিনি অ্যাড করবো। ওর মধ্যে আইস আইসের টুকরোটা দিয়ে দেবো। এর মধ্যে দুধ অ্যাড করবো আবার। হ্যাঁ, ওর মধ্যে একটু চকো সিরাপ দেবো। আমার দেখো রেডি হয়ে গেছে এটা। মিক্সিতে আমি দিয়ে নিয়েছিলাম, আর এই দেখো এটা সাজিয়ে নিয়েছি গ্লাসটা এভাবে।
তো আমার রেডি হয়ে গেছে কোল্ড কফি। আচ্ছা ঠিক আছে, সাইড দিয়ে দেখাচ্ছি।
তিতো হয়ে গেছে বেশি, একটু মিষ্টি হতো।
তাই না? চিনি হতো আমি এটা ভেবেছি, তেতো লাগছে। আসলে আমারটা ঠিকই আছে, একটু চিনি লাগবে একটু না, মানে একটুখানি কফির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, চিনি অ্যাড করে ঠিক করে নিই, দাঁড়াও। তো সন্ধ্যেবেলায় কফিটা আমি বানিয়েছিলাম, তোমাদের দেখিয়েছি, আর এখন অর্জুন বানিয়েছে। এখন আটটা বাজে, এখন বানিয়েছে, কারণ এখন মামুনি আর বাবা যেহেতু এসেছে তো ও এখন বানিয়েছে। এবার দুজনেরটা দেখাচ্ছি তোমা তোমাদের দ্বারা কফিটা। তো তোমাদের বলে দিই কোনটা কার। এইটা হলো আমার, আমি বানিয়েছিলাম যেটা সন্ধেবেলায়, সেটা ফ্রিজে রেখেছি, আর এটা অর্জুন বানিয়েছে, ঠিক আছে। অর্জুন কীভাবে বানিয়েছে আমি ঠিক জানি না, আমাকে ঢুকতেও দেয়নি, ও নিজের মতো করেই বানিয়েছে।
ওটা সিক্রেট শেফ, আমি হচ্ছি শেফ, আগের জন্মে ছিলাম দুবাই আবুধাবিতে। ঠিক আছে, এটা একটুখানি খেয়ে নিই, কমিয়ে দিই, পরিমাণটা সমান সমান করে দিই, তাহলে ভালো হবে।
যে আমার বানানো এটা, আর ওটা অর্জুনের বানানো।
দেখো খেয়ে তুমি
ভালো ভালো হয়েছে, বোঝা যাচ্ছে না কিছু, আমি তো বুঝতে পারছি না, আমার তো ভালোই লাগছে। ও দুজনকে দিয়ে সেমই লাগছে দুটোই, কি জানি।
এবার নিয়ে যাও, বলবেন ঠিক আছে?
এবার দুজন দুজনের কাছে নিয়ে যাই, এবার দেখি কোনটা ভালো লাগে। আমার তো দুটোই সেম লাগলো, দেখা যাক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সে আমি দিয়েছি,
ছড়ি দিয়ে সেটা দিয়ে এসছি।
কফি খাবা?
দাঁড়াও দাঁড়াও, এর মধ্যে একটা আমার একটা মানি।
হ্যাঁ এটা আমি দেখিয়েছি, এটা হলো অর্জুন করেছে আর এটা হলো আমি করেছি, ঠিক আছে।
তো বলেই তো দিলি।
যা বাবা, এ তো পুরো গন্ডগোল হয়ে গেল, বলে দিলে কেন আগে থেকে?
সে ঠিক আছে, সে ঠিক আছে। বানিয়ে দেখো না কোনটা কার।
ঠিক আছে, এবার দেখো, খেয়ে দেখো, নাও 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 নাও,
পা তুলছিস কেন? আমার হাতে দাও দেখি কোনটা টেস্ট।
দেখো আমি করি ভিডিওটা,
ওরে আমার।
দুটোই টেস্ট করবো আগে। বাবা এটা টেস্ট করো, তারপর এটা টেস্ট করবো।
দেখো না।
ওটা খাও আগে, চুমুক দি।
আগে আগে মাকে দে মা।
হ্যাঁ না আগে তুমি খাও না, তুমি খাবা তারপর তুমি কোনো ডিসিশন দেবা না, তুমি খাবা না।
আর তুমি খাও না, তুমি খেয়ে মামুনিকে দাও, খেয়ে এবার মামুনিকে দেবা, কিছু বলার দরকার নেই তোমার।
এবার মা, এবার মাকে দাও, দাঁড়াও, এবার তুমি এটা খাও, তুমি এটা খাও, এটা খাও।
দাঁড়াও খেয়ে নি, খেয়ে দাঁড়াও বুঝুক ব্যাপারটা, একটু বুঝতে সময়।
আচ্ছা ঠিক আছে, কেউ বলবা না এখন কোনটা ভালো খারাপ কিছু বলবো না, পুরো কেউ না, একটু দেখো আমাদের জন্য।
সোনাকে দেখো, সোনা দেখছে।
আচ্ছা বাবা খাচ্ছে, ঠিক আছে, এবার ওটা তো মাকে দাও।
এ মনে আছে তুমি ভিডিও বানিয়েছিলে একবার, ওই যে কি একটা মাছের ইয়ে,
তারপরে
সোনা কিন্তু অবাক হয়ে যাচ্ছে।
দুটোই তো এক লাগে।
আমি বলবো এবারে?
সেম হলো।
বলো।
ওইটা একটু
হ্যাঁ বল।
এটা একটু ভালো লাগলো।
বেশি ভালো হয়েছে, এটা বেশি ভালো হয়েছে।
হ্যাঁ এটা ভালো যে এবার এবার কারণটা হচ্ছে আমি করেছি কি, মা এটা এটা আরো বেশি টেস্ট হতো, এটা আমি বানিয়েছি, কিন্তু এটা
অর্জুন জানে না এটা আমিই বানিয়েছি, তুমি শুনলে তো?
না কিন্তু খারাপ হয়নি, একই প্রায়।
খারাপ হয়নি কিন্তু।
কেন বলো তো?
এটা বেশি টেস্ট হতো কেন বলো তো?
কোল্ড কফি সবসময় ঠান্ডা দুধে করতে হয়, ও করেছে দুধ ফুটিয়ে করেছে।
আর আমি করেছি ফুটিয়ে তেলটা বের করে করেছি। এবার এটা যদি ন্যাচারালি ঠান্ডা করতাম
একদমই না, আমি প্রচুর ভিডিও হ্যাঁ
কিন্তু দুধ কিন্তু অ্যাকচুয়ালি ফুটিয়ে এটা করা
তাহলে ভালো হতো।
ফুটিয়ে না, ওটা কাঁচা দুধ দেয়,
কাঁচা হয়েছে তো?
ওই কাঁচা দুধটা খাওয়াটা উচিত।
কাঁচা দুধ দেয়। হ্যাঁ, অর্জুন সেটা
কি হলো?
অর্ধেক অর্ধেক বান।
বলছে, ওকে একটু দেয়নি তাই।
এ ভালো হয়েছে তো, আমার তো হেভি লেগেছে আমারটা।
এ নয় না, না
তোমরা যে কারটা ভালো হয়েছে, ডেফিনেটলি আমারটাই ভালো হয়েছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো, আমি তো শুনলাম না আমারটাই ভালো হয়েছে।
নিজের ভিডিওতে নিজের প্রশংসা।
তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম।
ভালো।
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, গুড নাইট।